হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি ঝটপট তৈরি হয়ে যাওয়া টক ঝাল মিষ্টি আমের চাটনির রেসিপি। প্রথমেই আমটাকে কেটে ভালোভাবে ধুয়ে জলের মধ্যে রেখে দিতে হবে। এখানে আমি মশলাও খুব সামান্য নিয়েছি, একটা ছোটো পেঁয়াজ বাটা, সামান্য আদা রসুন বাটা ও কাঁচা লঙ্কা কুচি। আমি গ্যাসের মধ্যে একটা পাত্র চাপিয়ে সেটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে পাঁচ ফোড়ন ও পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি তাতে একে একে সমস্ত মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই সামান্য আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটার সঙ্গে লঙ্কা কুচিগুলো একসঙ্গেই দিয়ে দেব। এই মশলাগুলি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দেব। শুকনো মশলার মধ্যে আমি নিয়েছি সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো ও পরিমাণ মতো লবণ।
এরকম সহজ ও সুস্বাদু রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মশলাগুলো দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আমি এখানে একটা বড় আম নিয়েছিলাম। আমটা 200 থেকে 250 গ্রামের হবে। আপনারা বেশি আম করলে পরিমাণগুলো বাড়িয়ে দিতে পারেন মশলা। এবার আমি দিয়ে দেব গুড়। আমি এখানে চিনির ব্যবহার করিনি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। গুড়ের সঙ্গে আম রান্না করলে আমের টেস্টটা খুব সুন্দর হয়। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব এবং গুড়টা সামান্য ফুটিয়ে নেব। গুড়টা একটু ফুটলেই তার মধ্যে আমগুলো দিয়ে দেব এবং আমগুলো গুড়ের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চিনির সঙ্গে আমের এরকম রেসিপি করতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। জলটা একটু ফুটে গেলেই আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের কি 5 মিনিটের জন্য রেখে দেবো, যতক্ষণ না আমগুলো সেদ্ধ হবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখলাম আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে এরকমই নামিয়ে নিতে পারেন। আমি এতটা ঝোল রাখবো না, তাই একটু ফুটিয়ে নিলাম। আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এটা আপনারা 2-3 দিন স্টোর করে রেখেও খেতে পারেন। এবার আমাদের রান্না সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে।